আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপা আপনার নাম কি?
সাথে
খুব সুন্দর নাম। সাথী আপু কি করেন আপনি?
বর্তমানে আমি আগে টেলারের কাজ করতাম, বর্তমানে এখন টেলারের কাজ করি না বর্তমানে।
বিয়ে শাদী হয়েছে?
যে না ভাইয়া, বিয়ে শাদী হয় না, বিয়ের জন্য আসে যৌতুক চাই তো, তার জন্য বিয়ে শাদী হয় না।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
না না নানি না না নানি আছে।
আচ্ছা, তো আপনি কি করেন?
বর্তমানে আমার নানি মানুষের বাড়ি কাজ করে না, আমার খাওয়ায়, আর নানা রিক্সা চালায়।
আচ্ছা, তো আপনি কিছু করেন নাই তো?
যে না,
আচ্ছা, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক একটা ডাল ভাতের না খাওয়াতে পারবে, আমি ওরকম একটা ছেলে চাই যে সারা জীবন পাশে থাকবে, দুঃখ সুখ ভাগ করে নেবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
কোনো সমস্যা নেই ভাই, সারা জীবন পাশে থাকার একজন মানুষ পেলেই হবে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ভাই আমি সিটতলা পড়ালেখা করছি, বেশি পড়ালেখা করতে পারি নাই। নানা রিক্সা চালায়, আমার পড়া খরচ দিব না খাওয়ান দিব বলেন?
তা তো কথা।
আমি বর্তমানে কোরআন শরীফ পড়তে পারি।
যাক ভালো। তো পড়াশোনার ইচ্ছা ছিল নাকি?
ছিল, কিন্তু কি করবো বলেন,
তো দর্শক আপনারা সাথী আপুর
না না নানাটার দিকে তো দেখতে হবে তাই না?
হুম হুম সেটাই। তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।